প্রথমেই বলি, বিচারপতি বিচার চলাকালীন কি মন্তব্য করবে সেটাও কি মানে কারোর কাছ থেকে স্যাংশন নিয়ে আসতে হবে? মানে তিনি কিভাবে সেই বিচার প্রক্রিয়া চালাবেন সেটাও কেউ ঠিক করে দেবে? চোর ছাচর জোচ্চোরগুলো, চোর ছাচর জোচ্চোররা কোনোদিন বিচারপতি কিভাবে বিচারালয় চালাবে সেটা ঠিক করে দেবে না। জেল খাটা আসামিরা সব এসে বড় বড় মন্তব্য করছে। বিচার প্রক্রিয়া চলাকালীন বিচারপতি ঠিক করবেন তিনি কিভাবে বিচারালয় চালাবেন। যে বিচার চলছে, বিচার প্রক্রিয়া, সেখানে নির্দিষ্টভাবে বারবার দেখা যাচ্ছে যে বিশেষ ধরনের বিচার প্রার্থী যারা, বিশেষ করে যারা চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা বিভিন্নভাবে বিচার প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছেন। আমরা এর আগে দেখেছি মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ। আমরা দেখেছি এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ এবং বিচারালয়ের দরজা বন্ধ করে দেওয়া। আমরা এই সমস্ত রকম অসভ্যতা আমি দেখেছি। ইভেন বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টারিং করা।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
একদিকে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি সুপ্রিম কোর্টে, অন্যদিকে বিচারপতির স্বামীকে ডেকে পাঠানো হলো আজকে ভবানী ভবনে। কোনো যোগসূত্র রয়েছে কি?
দেখুন, যে বিচার চলছে, বিচার প্রক্রিয়া, সেখানে নির্দিষ্টভাবে বারবার দেখা যাচ্ছে যে বিশেষ ধরনের বিচার প্রার্থী যারা, বিশেষ করে যারা চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা বিভিন্নভাবে বিচার প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছেন। আমরা এর আগে দেখেছি মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ। আমরা দেখেছি এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ এবং বিচারালয়ের দরজা বন্ধ করে দেওয়া। আমরা এই সমস্ত রকম অসভ্যতা আমি দেখেছি। ইভেন বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টারিং করা। আপনি খোঁজ নিয়ে দেখুন সেই পোস্টারগুলো কোন প্রেস থেকে ছাপানো হয়েছিল, কোন সময় ছাপানো হয়েছিল, রাত্রের কোন প্রহরে ছাপানো হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে এই সমস্তগুলো সে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ, বিচারপতি রাজাশেখর মান্থার বিচারালয়ের বাইরে অবস্থান বিক্ষোভ এবং তার বাড়িতে পোস্টারিং সহ এই যে সর্বশেষ মহামান্য বিচারপতি অমৃতা সিনহাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, যার সঙ্গে যে বিচার প্রক্রিয়ার সঙ্গে সেই মামলার বিন্দু বিসর্গ কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র কলুষিত করতে হবে বলে একটা মিথ্যা অভিযোগ করিয়ে দেওয়া, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়, অনাকাঙ্ক্ষিত। শুধু অনাকাঙ্ক্ষিত নয়, এটা সত্যি সত্যি এর কোনো উদাহরণ আমাদের রাজ্যে তো অন্তত পক্ষে নেই, আমাদের দেশেও বিরল। কিন্তু এটা করছে কারা? যারা বিভিন্ন সময়ে চুরি দুর্নীতি করেছে, চুরি দুর্নীতি করে এখন মানুষের সামনে তাদের স্বরূপটা উন্মোচিত হয়ে যাচ্ছে, তাই ভয় পাচ্ছেন, ভয় পেয়ে এই সমস্ত কাজকর্ম করছেন। কিন্তু এই সমস্ত কাজকর্ম করে তো আপনারা পার পেয়ে যাবেন না। বিচার ব্যবস্থা আছে, বিচারালয় আছে, বিচারপতিরা আছেন ন্যায় করানোর জন্য, এবং সেই ন্যায় হবেই।
বিচার ব্যবস্থার ওপর বারবার আক্রমণ, কটাক্ষ, নানান রকমের উক্তি, মানুষের একেবারে শেষ ভরসার জায়গায় বিচার ব্যবস্থা। এখনো পর্যন্ত বার অ্যাসোসিয়েশন বা অন্য কোনো অ্যাসোসিয়েশন থেকে এখনো রকম কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি কেন?
দেখুন, বিচার ব্যবস্থা, আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা এতটা ভঙ্গুর বা এতটাই কোমল ভাবার কোনো কারণ নেই। ভারতবর্ষের বিচার ব্যবস্থা মহৎ এবং মহান। একজন দুজনের এই ধরুন এই কে মন্তব্য করলো, কে একটা রায় নিয়ে মিথ্যা করে এক্স হ্যান্ডেলে কি লিখলো, তাতে বিচার ব্যবস্থা ভঙ্গুর হয়ে যাবে অন্ততপক্ষে আমি মনে করি না। বিচার ব্যবস্থা এদের ইগনোর করে, এদের ইম্পর্টেন্স দেন না, এত ইম্পর্টেন্ট মনে করেন না। অনেকে নিজের ওই ইম্পর্টেন্ট, তিনি যে একজন ইম্পর্টেন্ট ক্যারেক্টার সেটা প্রমাণ করার জন্য অনেক সময় অনেক অপকর্ম করে। তো এই সমস্ত অপকর্ম হচ্ছে নিজের গুরুত্বটা বাড়িয়ে নেওয়ার জন্য। দেখুন, এই আপনি ধরুন জিজ্ঞাসা করছেন, কেউ হয়তো এক্স হ্যান্ডেলে একটা পোস্ট দিয়েছে সেটা সম্পর্কে, ফলে কি হয়েছে, কিছুক্ষণ আগে আমাকে একজন জিজ্ঞাসা করে গেল, ফলে কি হচ্ছে, সেই ব্যক্তির গুরুত্ব বাড়ছে, কারণ তাকে নিয়ে চর্চা হচ্ছে। এই সমস্ত এই একদম এদের ইগনোর করুন, এবং আমি সমাজের মানুষকে বলবো এদের আস্থা করে ফেলে দিন, এদের ইগনোর করুন। যত বেশি ইগনোর করবেন তত এই সমস্ত এই কুকথিরা দূরে থাকবে।
ইগনোর হওয়ার তো আশঙ্কাই প্রকাশ করছেন, নইলে কেন মানহানির কথা বলছেন? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি বলছেন যে মানহানি হচ্ছে, এইভাবে লাইভ স্ট্রিমিং হচ্ছে কেন বারবার, এই জন্যই বেঞ্চ বদলের আর্জি জানাচ্ছিলেন।
প্রথমেই বলি, লাইভ স্ট্রিমিং হচ্ছে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বারবার এই জিনিস বলেছেন, যাতে এই যে ওপেন কোর্ট কনসেপ্টটা, সেটাই তো হওয়া উচিত।
পাবলিক ডোমেনে চলছে,
ওপেন কোর্ট কনসেপ্টটাকে এনলার্জ করার জন্য, অর্থাৎ এই যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা কিভাবে পরিচালিত হচ্ছে, যে কোনো সাধারণ মানুষের সেই অধিকার আছে সে বিচার ব্যবস্থা কিভাবে পরিচালিত হচ্ছে সেটা দেখা। সেই জন্যই তো এটা সুপ্রিম কোর্ট চালু করেছেন। সুপ্রিম কোর্ট চাইছেন বিষয়টাকে আরো বেশি পাবলিকের কাছে নিয়ে যেতে। তার কারণ আমরা লোকসভা জনপ্রতিনিধিরা কি করছেন সেটা আমরা লোকসভা টিভির মাধ্যম দিয়ে দেখি, বিচারপতিরা বা বিচারালয়ে কি ঘটছে সেটা লোকে ইউটিউবে দেখছে, অসুবিধা কি আছে? এতে তো আরো বেশি ট্রান্সপারেন্সি বজায় থাকবে যে বিচারপতি এই বললেন, আইনজীবী এই বললেন, এই কথা বলা হয়েছিল। ইভেন আমরা অনেক সময় এখান থেকে সূত্র পাই, যেমন ধরুন অনেক সময় হয়তো রায় ডিকটেট করছেন, সে সঙ্গে সঙ্গে হয়তো নোট নেওয়া সম্ভব হলো না, কিন্তু ইউটিউবে দেখে পরবর্তীতে যে হ্যাঁ রায় এই বলেছে, কারণ আপলোড হতে হয়তো একটু সময় লাগে, হয়তো immediate gist of the order communication করার প্রয়োজন, ওখান থেকে শুনে নিয়ে gist of the order communication করা যায়। এখন তো অনেক বেশি স্বচ্ছতা এসছে, এবং এই স্বচ্ছতাটা যারা অস্বচ্ছ মানুষ তারা চান না, যারা দুর্নীতিগ্রস্ত তারা এই স্বচ্ছতা চান না। ফলে তারা কি চান? তারা চান সমস্ত কিছু হবে পর্দার পিছনে। চুরি যেমন করেছে পর্দার পিছনে, বান্ধবীর খাটের নিচে যেমন টাকা ছিল, কার কি বান্ধবী জানি না, কার দেশি বান্ধবী কার বিদেশি বান্ধবী, কার খাটের নিচে কি আছে তার তদন্ত হচ্ছে তো। একজনের খাটের নিচে ধরা পড়েছে, আর অনেকের তো খাটের নিচে অনেক কিছু আছে, কারোর দেশের খাটের নিচে আছে, কারোর বিদেশের খাটের নিচে আছে। ফলে সেই সমস্ত খাটগুলো এখন খুঁজতে হবে। তদন্তকারী সংস্থা সেই সমস্ত খাট খুঁজে বেড়াচ্ছেন, তাতে অনেকের গোসা হচ্ছে, হতে পারে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বিচারপতির মন্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন, কারণ তিনি বলতে চেয়েছেন তিনি এখনো পর্যন্ত অভিযুক্ত, এখনো কোনো কিছু প্রমাণিত নয়, কিন্তু বিচারপতির কিছু মন্তব্য তার মানহানি করছে এবং তার পরিবারে।
প্রথমেই বলি, বিচারপতি বিচার চলাকালীন কি মন্তব্য করবে সেটাও কি মানে কারোর কাছ থেকে স্যাংশন নিয়ে আসতে হবে? মানে তিনি কিভাবে সেই বিচার প্রক্রিয়া চালাবেন সেটাও কেউ ঠিক করে দেবে? চোর ছাচর জোচ্চোরগুলো, চোর ছাচর জোচ্চোররা কোনোদিন বিচারপতি কিভাবে বিচারালয় চালাবে সেটা ঠিক করে দেবে না। জেল খাটা আসামিরা সব এসে বড় বড় মন্তব্য করছে। বিচার প্রক্রিয়া চলাকালীন বিচারপতি ঠিক করবেন তিনি কিভাবে বিচারালয় চালাবেন। আমরা বিচারালয়ে গিয়ে আমরা তাদের সম্মান প্রদর্শন করি এই কারণেই যে আমরা মূলত ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা বিচারালয়ে যাই, বিচারের কাছে ন্যায় প্রার্থনা করি, বিচারপতিদের আমরা আইনজীবী হিসাবে সাহায্য করি, সহযোগিতা করি। The officer of the court, আমরা বিচার ব্যবস্থার, আমরা বিভিন্ন আইনজীবী হিসেবে আমরা কি করি, আমরা বিচার ব্যবস্থায় বিচারপতিদের সাহায্য করি, সহযোগিতা করি, এটাই কনসেপ্ট। তো দুর্ভাগ্য হলো যে কিছু মানুষ এটা বুঝতে চান না। বিচারপতি খুব স্বাভাবিকভাবে প্রশ্ন করবেন, আমাদেরকেও প্রশ্ন করেন। এই যে যেমন এই বিচার প্রক্রিয়া চলাকালীন প্রাইমারি রিক্রুটমেন্ট স্কিমে পর্ষদের আইনজীবীদের প্রশ্ন করেন, ইডির আইনজীবীদের প্রশ্ন করেন, সিবিআই আইনজীবীদের প্রশ্ন করেন, আমাদের পিটিশনার আইনজীবী হিসেবে প্রশ্ন করেন, বিভিন্ন সময় প্রশ্ন করেন, সেটাই স্বাভাবিক। আমরা বিভিন্ন সময় সাবমিশন করি, তারা বিভিন্ন সময় সাবমিশন করেন। ইভেন যারা ধরুন মানে ব্যতিক্রমী নিয়োগ বা এই দু নম্বরী নিয়োগ, তাদের আইনজীবীরা এসে সাবমিশন করেন, সেটাই স্বাভাবিক। তাদের উপরও প্রশ্ন করেন, তারাও উত্তর দেন, তারাও সাবমিশন করেন, এটাই স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক আইনগত প্রক্রিয়া এটাই।
গতকাল ডায়মন্ড হারবারের সাংসদের আবেদন খারিজ করার পর সুপ্রিম কোর্ট কি কি নির্দেশ দিয়েছেন একটু পরিষ্কার করে আমাদের দর্শকদের বলে দিন।
ডিসমিস করে দিয়েছে, সোজা কথা, কোনো কন্টেনশন গ্রহণ করেনি। বিচার যেমন চলছিল, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে বিচার প্রক্রিয়া চলবে যতক্ষণ পর্যন্ত না অন্য আদালতের কোনো নির্দেশ আসছে, সেটা অল্টার করছে, মডিফাই করছে। অতএব সেটা যেহেতু আপহেল্ড হয়েছে, যেমন ভাবে চলছিল সেভাবে চলবে। এটা হচ্ছে পরিষ্কার কথা। মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতেই বিচার প্রক্রিয়া চলছিল, বিচার প্রক্রিয়া চলবে। অনেকের এতে গোসা হতে পারে, অনেকের রাগ হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অল্টার করার, ওই আদেশকে অল্টার করার কোনো নির্দেশ এখনো পর্যন্ত কোনো উচ্চতর ন্যায়ালয় দেয়নি।
তদন্তে হস্তক্ষেপের একটা অভিযোগ আনা হচ্ছে, বিচারপতি তদন্তকারী সংস্থার তদন্তে হস্তক্ষেপ করতে পারে কি পারে না একটু পরিষ্কার করে বলুন।
কোর্ট মনিটর তদন্ত আদালত মনিটর করবে, এটা স্বাভাবিক। যদি কারোর পছন্দ না হয়, তিনি উচ্চতর আদালতে গেছিলেন তো উচ্চতর আদালত ফেরত পাঠিয়ে দিয়েছে। অতএব আদালত যে সঠিক কাজ করছে কোর্ট মনিটর তদন্ত করে, সেটা বোঝাই যাচ্ছে। দ্বিতীয় কথা বলি যে এর আগে এই কোর্ট মনিটর তদন্ত নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিলেন। এই তদন্ত প্রক্রিয়াকে আপনি ভিশিয়েট করার জন্য ইভেন রাজ্য সরকার নিজেরা তদন্ত করতে চেয়েছিল, আদালত নির্দেশ দেয়নি। তারা বারবার বলেছে আমরা তদন্ত করব। সিবিআই তদন্তের নির্দেশ, কোর্ট মনিটর তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে আপহেল্ড হয়েছে। সুপ্রিম কোর্টের উপরে তার কোর্ট নেই, ভারতবর্ষে তো আর নেই, কি করা যাবে? তাহলে ওই এরকম ওই সন্ধ্যাবেলার কিছু পেঁচো মাতাল বসবে ওই দুটো ইয়ে নিয়ে, তো তাদের কথা আদালত চলবে নাকি, নাকি তাদের আদালতে গিয়ে বিচার প্রার্থনা করতে হবে?
অসংখ্য ধন্যবাদ স্যার।